হ্যালো ফ্যামিলি, কেমন আছো তোমরা? আশা করছি সকলে ভালো আছো। আর শীত কিন্তু বেশ জাঁকিয়ে পড়ে গেছে। আর আমরা তো ডুয়ার্সবাসী, ডুয়ার্স এলাকায় থাকি। আমাদের এখানে বিশ্বের ডুয়ার্স উৎসব শুরু হয়েছে, বিশ্ব ডুয়ার্স উৎসব শুরু হয়েছে, যা আমাদের কাছে একটা আবেগ, একটা ভালোবাসার জায়গা, একটা অনুভূতির জায়গা। ডুয়ার্স উৎসবকে আমরা ডুয়ার্সবাসীরা ভীষণ ভালোবাসি। 10 দিন ধরে এই উৎসবটা চলে। এখানে প্রচুর পরিমাণে খাবারের স্টল বসে, নানান দেশ থেকে খাবার আসে, বাংলাদেশ থেকে অনেক দোকান বসেছে এবং আমাদের রাজস্থান থেকে শুরু করে কলকাতা থেকে শুরু করে কেরালা থেকে শুরু করে সমস্ত স্টেটের নানান ধরনের খাবার আমরা এখানে পাই। এটা ফুড উৎসবও বলা যেতে পারে। আর আমরা এখানে বিশ্বাস করো, আমরা কিছু কিনতে যাই না, আমরা প্রাণ ভরে খেতে যাই। আমরা খেতে খুব ভালোবাসি, খাবারটাকে নিয়েই আমরা থাকতে চাই। আর আমরা মেলাতে যাই নানান দিন নানান রকম খাবারকে টেস্ট করার জন্য। আর papdi chaat just like a wow, wow, wow! আমি খুব ভালোবাসি পাপড়ি চাট, আর আমার পাপড়ি চাটটা আমাকে খেতেই হবে। অনেক কিছুই খেলাম, রাজস্থানে কচুরি খেলাম। আর এই ফায়ার পান দেখতে পাচ্ছ, দাদা বলছিল তার দোকানের নামটা একটু পাবলিশ করে দিতে এবং তার ফোন নাম্বার দেওয়া আছে, একটু কন্ট্যাক্ট করতে। তো ফায়ার পান দেখলাম এবং খেলাম না, দেখে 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 নিলাম।